Hello everyone, good afternoon. সকলে আশা করবো ভালোই আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে। তো সকলে নিশ্চয়ই নিজের মনের মতো ইচ্ছা মতো সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে পুজো করছো, শিব পুজো। বাট এবছর আমার আর করা হলো না। তো যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে দুপুর 11:45। তো দুপুর থেকে আমি কি করি না করি আজকে ব্লগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে শেয়ার করতে থাকি আর তোমরা আমার সাথে থাকো। আশা করবো প্রতিদিনের মতো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো
তো এখন রান্নাঘরে এসেছি আর রান্নাঘরে ভাত বসিয়েছি। আজকে তো সোমবার, নিরামিষ করব, শ্রাবণ মাসের সোমবার বলে। তো এখানে সোয়াবিনের তরকারি করব, তাই সোয়াবিনটাকেও ভিজতে দিয়ে রেখেছি। আর সকালে আজকে জলখাবারই করেছিলাম রুটি আর আলু ভাজা। তো তোমাদের দাদাভাই আজকে আর সকালে আসেনি, আমি আর মামাম। তো আমাদের খাওয়া হয়ে গেছে, মানে সকালের খাবারটা খাওয়া হয়ে গেছে। আর ভাতটা ওইদিকে বসিয়ে এদিকে মাম্মামকে স্নান করিয়ে নিয়ে মানে দিলাম আর কি। এবার ওকে ফ্রেশ করিয়ে দিব। ও ততক্ষণ স্নানের পর একটু খেলা করবে, ততক্ষণে আমার ভাত আর একটাই তরকারি করব, সোয়াবিনের তরকারি হয়ে যাবে 1:30টার মধ্যে, 1:45টার মধ্যে। তো তারপরে ওকে খাইয়ে দেবো। তো আজকে যেহেতু মানে নিরামিষ বললামই তো, তো আজকে আর কালকে পরপর দুদিনই নিরামিষ পড়ে যাচ্ছে, মানে এই মাসটা এরকমই হবে। তো যাই হোক, সয়াবিনের তরকারি করব আর পাঁপড় ভাজা করব, তো আর কিছু করব না। ডাল, মুগ ডালটা শেষ হয়ে গেছে আর সপ্তাহে বাজারটাও করা হয়নি সেভাবে। তো সেই কারণে ভাবলাম যে থাক আজকে সয়াবিনের তরকারি করি, ডাল আর করবো না আজকে। তো এখন এই যে মাম্মামকে স্নান টান করিয়ে একেবারে রেডি করিয়ে দিলাম, আর ও এখন এবার একটু খেলা করবে। আর ওকে স্নান করানো মানে জানোই তো একেবারে যুদ্ধ করা সমান। তো যাই হোক চলো, ওইদিকে ভাতটাও হয়ে গিয়েছে। ভাতটা এবার ফ্যানটা ঝরিয়ে এখন চলে আসলাম ছাদে। মামামকে স্নান করালাম, ওর জামা কাপড় নিয়ে ছাদে আসলাম, ওর জামা কাপড়টা মেলে দেবো। আর সকালে যেগুলো কেচে আমি স্নান করেছিলাম সেই জামা কাপড় কটা তুলে নেব, সবটাই শুকিয়ে গেছে। আর গতকালকে থেকে তো বৃষ্টি হচ্ছে না 2-3 দিন ধরে, তো সেই কারণে মানে মেঘ করছে, হয়তো পড়ছে হালকা, কিন্তু সেভাবে হচ্ছে না, রোদটাও বেশ ভালোই উঠছে। তো সেই কারণে জামা কাপড় নেওয়ার সমস্যা নেই। বৃষ্টি হলে সাধারণত একটাই সবথেকে বড় সমস্যা হয়, যেটা হচ্ছে জামা কাপড় শুকানো নিয়ে। তো সেই রোদ, সেইটা বৃষ্টি যখন হচ্ছে না, রোদ উঠছে, মানে সেই সমস্যাটা আর নেই। তো জামা কাপড়গুলো দেওয়ার পরে 1-2 ঘন্টার মধ্যে শুকিয়েও যাচ্ছে। তো এটা বেশ ভালো লাগে জানো তো, যে অন্ততপক্ষে জামা কাপড়গুলো শুকিয়ে যাক। সকাল থেকে সারাটা দিন রোদ হোক, তারপরে বিকেলবেলা সারা বিকেল সারা রাত ধরে বৃষ্টি হোক, কোনো অসুবিধা নেই। আর সকালেই ঘুম থেকে উঠেই যদি দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাহলে মনটাই খারাপ হয়ে যায়। আর আমাদের গৃহিণীদের সংসারের কাজে কিন্তু অনেকটাই প্রবলেম হয়। যাদের হচ্ছে কি বলবো ঘরের মধ্যেই সব কিছু, তাদের হয়তো অতটা অসুবিধা নেই, কিন্তু গ্রাম বাংলার অনেক মানুষ রয়েছে যাদের কিন্তু অনেকেই আছি আমরা যারা ঘরের মধ্যে সব কিছু নেই, বৃষ্টি মাথায়, ছাতা মাথায়, গামছা মাথায় এরকম ভিজে ভিজে কাজ করতে হয় ঘরের গৃহিণীদের, তাই না? আর সকালের কাজ সকালে করতেই হবে, যতই বৃষ্টি হোক বর্ষা হোক যাই হোক না কেন, তো সেই কারণে একটু সমস্যা হয়। তো যাই হোক, ওইদিকে জামা কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করে নিলাম। তারপরে এখন আবার রান্নাঘরে আসলাম, গ্যাসটাকে অফই করে রেখেছিলাম। তো ভাতটা হয়ে গেছিলো, আর সয়াবিনের তরকারির জন্য আলু সেদ্ধ বসিয়েছিলাম, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর আলুটার খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার তরকারিটা করব, তার আগে পাঁপড়টা ভেজে নেব। তো একেবারে সিম্পল রান্নাবান্না আজকে, আর কালকে আবার দেখা যায় কী করা যায়। <laughs> তো চলো কালকে চিন্তা কালকে হবে, এখন আপাতত পাঁপড়গুলো ভাজতে থাকি। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো এবং প্রতিদিন আমার vlog কন্টিনিউ করো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। আর তোমরা যারা vlog দেখছো তারা কিন্তু একটা করে আমাকে কমেন্ট করে যেও, কারণ তোমাদের কমেন্টগুলো পড়ে আমি ভীষণ এনার্জেটিক হই এবং আমার কিন্তু নেক্সট vlog বানাতে অনেক অনেক বেশি মোটিভেট হই এবং ভালো লাগে আমার vlog বানাতে। তো সেই কারণেই তোমাদের কমেন্টগুলো ভীষণ ইম্পর্টেন্ট, মানে একটা যারা vlogger রয়েছে vlog করার জন্য বা যারা ভিডিও ক্রিয়েটর রয়েছে তাদের কিন্তু কমেন্ট ভীষণ ইম্পর্টেন্ট, একটা গুরুত্বপূর্ণ জায়গা, যাতে তোমাদের কমেন্টগুলো পড়ে না ভীষণ মোটিভেট হয় এবং পরবর্তী vlog বা ভিডিও বানাতে অনেক অনেক কিন্তু বেশি ইচ্ছে করে যে, এবং এটাও ইচ্ছে করে যে কীভাবে নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, যাতে আমার থেকে তোমরা কিছু শিখতে পারো বা তোমাদের থেকে আমি কিছু শিখতে পারি, এটাই। তো যাই হোক, তোমরা কমেন্ট করতে থেকো। আর এদিকে দেখো আলু সয়াবিনের তরকারিটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেছে। তো এই হয়েছে রান্না বান্না, রান্নাবান্না প্রায় শেষের দিকে, আর কিছুই করছি না। তো যাই হোক চলো।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 2:30, আর আমার রান্না বান্না সবটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে গ্যাস মুছে বাসন মেজে ঘর দোর ঝেড়ে একেবারে এই যে জামাটাও চেঞ্জ করে নিয়েছি, গা হাত পা ধুয়ে নাইটি পরে নিয়েছি। আর মামামকেও খাইয়ে দিয়েছি দুপুরবেলায়। তো আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, মানে যখন তখন বৃষ্টি আসতে পারে, আর প্রচণ্ড ভ্যাবসা গরমও লাগছে। তো যাই হোক, এবার এখন একটু রেস্ট করব, তারপরে তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ তো
2:30 বেজে গেছে, আর 1 ঘন্টা পরে চলে আসবো বাড়ি। তো চলো, এই যে মাম্মামও খেয়ে নিয়েছে। কি কি খেয়েছো বাবা?
ভাত,
ভাত কি দিয়ে ভাত খেয়েছো?
সোয়াবিন আলু দিয়ে আর ডাল দিয়ে।
ডাল? ডাল তো আমি রান্নাই করিনি, না পাঁপড় ভাজা দিয়ে।
পাকড় ভাজা দিয়ে।
বলো তাহলে আমরা এখন ঘুমোবো।
আমরা ঘুমাবো। Tata, bye bye.
তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 4:30, মানে 5টায় বাজে। ঘুম থেকে ঘুমাই তো নি আর, ওই যে মামামের সঙ্গে খেলা করছিলাম, তারপরে ও ঘুমোলো, মানে এই 1 ঘন্টা আগে ঘুমিয়েছে। তো তারপর ওর বাপি আসলো, তারপর ওকে উঠালো। তো তারপরে ঘরদোর বিছানা টিছানা ঝেড়ে ঘরদোর ঝেড়ে এখন দেখো এই যে মাছগুলো কাটতে বসেছি। আগের দিন মানে রবিবারের ব্লগ তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো রবিবারের দিন তোমাদের দাদাভাই 3 রকমের মাছ এনেছিল। একটা হচ্ছে পেটির মাছ, আর এনেছিল ইলিশ মাছ, আর হচ্ছে এই যে এই কী মাছ বলে এটাকে, জিওল না শিং মাছ, যাই হোক এই মাছ নিয়ে এসেছিলো। তো এগুলো জ্যান্ত এনেছিল, তো জল দিয়ে রাখা হয়েছিল। তো তোমার কী হয়েছে, একটা মাছ সকালবেলায় আজকে উঠে দেখছি যে মারা গেছে। তাই ভাবলাম যে ওইভাবে ফেলে রাখাটা উচিত নয়, যদিও আজকে খাবো না কালকে খাবো না, তবুও কেটে ভেজে দিই, মামাম খেয়ে নেবে। তো সেই কারণে কাটতে বসেছি, আর দেখছি মাছগুলো মরেনি, জ্যান্তই রয়েছে। তো যাই হোক আবার মেরে টেরে ওকে কাটা হলো। ভীষণ ভয় লাগে জানো তো কাটতে, আর এই মাছ আমি ফার্স্ট টাইম কাটলাম আজকে। তো যাই হোক তারপরে মাছগুলো কেটে ধুয়ে এখন সন্ধ্যা 6:30 বাজে, এখন এই যে চা করছি। তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে, আর এক কাপই চা করলাম। আমার আর চা খেতে এখন আর ইচ্ছে করছে না, কারণ তোমাদের দাদাভাই না পান্তুয়া এনেছিল মিষ্টি, তো সেটাই খেয়েছি, তারপরে আর আমার চা খেতে ইচ্ছে করলো না। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম। তো তোমাদের দাদাভাই চা খেয়ে বেরিয়ে গেল। এখন বাজে 7:20 মতো। তো এখন আমি এই যে একটু মুখ হাত পা ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। দেখো সকাল থেকে সারাটা দিন তো সংসারের কাজকর্মে ছেলে মেয়ে নিয়ে এই সেই নিয়ে ব্যস্তই থাকি, কিন্তু এই যে সন্ধ্যা সময়টা, এই টাইমটা ফাঁকা থাকি আমি। আর এই টাইমটাকে আমি সারাদিনের মধ্যে বেছে নিয়েছি একটু নিজের যত্ন নেওয়ার জন্য। সারাদিনে আর কোনো সময় নিজের কেয়ার করি আর না করি, এই সময়টুকু 7:30টার মধ্যে নিজের একটু যত্ন নেওয়ার চেষ্টা করি, মানে এই সময়টাই আমি আর কি বেছে নিয়েছি। তো সেই কারণে এই সময় একেবারে আমি হাত মুখ ধুয়ে, তার আগে মামামকে খাইয়ে দিয়েছি, তো তারপর সন্ধ্যার খাবার, তারপরে আমি এখন হাত মুখ ধুয়ে একেবারে ফেস ওয়াশ দিয়ে মুখ টুক ধুয়ে এসে হচ্ছে তোমার একটু যেটা আমি রাত্রে ইউজ করি সেটাই ব্যবহার করলাম, সেরকম কিছু ইউজ করি না। তো তোমরা যদি জানতে চাও আমি কী ইউজ করি তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে পরবর্তী ব্লগে জানিয়ে দেবো। তো তারপরে এখন আমি চুলটাকে সুন্দর মতো করে বেঁধে নিলাম, আর আমি একটু সিঁদুরটাও লাগিয়ে নিলাম, কারণ মুখ ধুতে গিয়ে তো সিঁদুরটা উঠে যায়, তো সেই কারণে। তারপরে হচ্ছে আমি নিজে তো একটু নিজের কেয়ার করে নিলাম। এবার হচ্ছে মামামকেও সন্ধ্যার সময় প্রতিদিনই আমি একটু ভিজা কাপড় দিয়ে গা হাত পা শুকনো করে মুছিয়ে দিই, তারপরে একটু পাউডার লাগিয়ে আবার জামা কাপড় চেঞ্জ করিয়ে ওকে আর কি পরিষ্কার করিয়ে দিই। তো সেটাই এখন ওকেও পরিষ্কার করিয়ে দিলাম। এবার ওকে একটু বই নিয়ে পড়তে বসাবো, তারপরে রাত্রের খাবার দাবার। তো দুপুরে যদি সকালে যদি রাত্রের মতো করে নিই দুপুরের রান্নাটা, তাহলে আর রাত্রে করি না, তবে আজকে অল্প করে করেছিলাম, তো ভাবলাম যে রাত্রের দিকে একটু কিছু করব। তো মামামকে পড়িয়ে উঠে এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি আলু ভাতে, তোমাদের দাদাভাইকে টিফিন টিফিন সব দিয়ে দিয়েছি দুপুরে যেটা রান্না করেছি সেটাই। তো এখন আমি আমার আর মামামের জন্য দুজনের জন্য রান্না করছি আলু সেদ্ধ আর হচ্ছে কাঁঠালের বীজ সেদ্ধ। এটা শুধু আমার জন্যই, মামাম তো খাবে না। তো এটাই হচ্ছে রাত্রের ডিনার।
রুটি আর করতে ইচ্ছে করলো না, সকালে তো রুটি করেইছি। আর ওই যে মাছ কেটে রেখে নিয়েছিলাম, তখন দেখলেন একটা মাছ না পচেই গেছে জলে গলে, তো সেটা ফেলে দিয়েছি। আর দুটো মাছ ওই যে মামামকে ভেজে দিলাম, ওটা দিয়ে ওকে খাইয়ে দেবো। আর এদিকে দেখো মামাম বিছানায় বসে ওর কাণ্ড কারখানাটা একবার দেখে নাও। পুরো বিছানা জুড়ে ওর খেলনা নিয়ে একদম পুরো সাজিয়ে গুছিয়ে খেলতে বসেছে। এখন ওর সঙ্গে একটু খেলা করব, তারপরে রাত্রে ডিনার করে ঘুমোতে যাব। এই হয়েছে আমার দুপুর থেকে রাত্রি পর্যন্ত সারাদিনের রুটিন, কম বেশি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের ব্লগটাও এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।